কোন জিনিস ছেলেরা ঢেকে রাখে কিন্তু মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায়? এই ধাঁধার উত্তর আজকে যে দিতে পারবে তাকেই দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। আপনি পারবেন?
চেষ্টা করে দেখি আমি পারি কিনা, বলেন।
আপনার নাম?
খুশি ইসলাম।
খুশি ইসলাম। আপনার কাছে আমার প্রশ্ন, কোন জিনিস ছেলেরা ঢেকে রাখে কিন্তু মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায়? আপনি যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন পঞ্চাশ হাজার টাকা পাবেন আপনি, ঠিক আছে?
ঠিক আছে।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানাবেন। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, কোন জিনিস ছেলেরা ঢেকে রাখে কিন্তু মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায়?
এই হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি ডাইকা রাখছেন, এই যে আমি খোলা রাখছি।
কি?
চুল, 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 অবশ্যই চুল, চুল।
চুল? হ্যাঁ, কেমনে?
এই যে আপনি মাথা ডাইকা রাখছেন, আমি যে খুলে রাখছি।
না না, এটা তো আমি ক্যাপ পরছি দেখে, আমি ক্যাপ না পরলে তো হইতো না। ছেলেরা তো ক্যাপ পরে না সব সময়। এখন তো একটু রোদ পড়তেছে দেখে আমি ক্যাপটা পরছি।
তাহলে তাহলে কি হতে পারে?
চুল হবে না, অন্য কিছু হবে।
চুলই হবে মনে হয়।
নো নো নো, অন্য কিছু হবে। বলেন।
তাহলে আমি আরো বলতে পারি অন্য কিছু।
হুম, বলেন বলেন বলেন।
তাহলে ভাই কানের জিনিস হতে পারে।
জি, কানের জিনিস?
কানের জিনিস। হ্যাঁ,
না, কানের জিনিস তো ছেলেরা পরেই না, অন্য কিছু হবে।
তাহলে গড়ি।
না, এটা হবে না, তাড়াতাড়ি বলেন, অন্য কিছু হবে।
হুম, তাহলে কি হতে পারে, কি হতে পারে?
আচ্ছা শোনেন, আমি এক থেকে তিন গুনবো, এর মধ্যে যদি উত্তর দিতে না পারেন আপনি কিন্তু পুরস্কারটা পাবেন না, ঠিক আছে? একটু সাধারণভাবে ভাবেন আপনি।
তাহলে ভাই
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্টে জানান। তো আমি এক থেকে তিন গুনতেছি, রেডি? One two
আচ্ছা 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 আচ্ছা, money Bag, money bag, এই যে মানি ব্যাগ।
three. হ্যাঁ জি,
কারণ আমার আমরা পাস বাহিরে রাখি, আপনারা পকেটের ভিতরে রাখেন বাহিরে।
Sure?
Sure sure, right রাইট.
হ্যাঁ শিওর।
ভাই পঞ্চাশ হাজার টাকা দেন, তাড়াতাড়ি দেন।
দর্শক উত্তর সঠিক হয়েছে। আপনার নাম কি?
খুশি ইসলাম।
খুশি ইসলাম সঠিক উত্তর দিয়েছে। সঠিক উত্তর দেওয়ার কারণে আমরা তাকে জিতে দিলাম, মানে দিতেছি তো, এত পাগল হয়ে গেলে কেমন হইব?
ভাই আগে টাকা দেন, টাকা দেন। না ভাই, আমার টাকা, টাকার পাগল আমি, এতগুলো টাকা আমি অনেক খুশি।